বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা সকলকে জানাই। একটা ছোট্ট কথা বলার আছে, সেটা হচ্ছে গত বছর ঠিক এরকমই একটি সময় আমার এখানে আসার কথা ছিল, কিন্তু অদ্ভুতভাবে এই ওয়েদারের জন্যই আমাদের ওয়েদার কারোর হাতে নেই, বর্ষা বৃষ্টি রোদ্দুর কারোর হাতে নেই, তো সেই কারণেই আমি মাঝ রাস্তা অবধি এসে ফিরে চলে গেছি। আমি জানি না এই এরিয়ার সঙ্গে আমার বৃষ্টির কি সম্পর্ক, অদ্ভুতভাবে কিন্তু আজকেও একটা বৃষ্টির প্রবল সম্ভাবনা, যেটা কোনোভাবেই হওয়ার কথাই ছিল না, কোনো ওয়েদার আপডেট ছিলই না, মানে এরকম একটা বৃষ্টি হতে পারে এরকম কিছুই জানা ছিল না আমাদের। কিন্তু যেই আমি এদিকে এই গন্তব্যের দিকে এগোচ্ছি অমনি গুরুম গুরুম গুরুম, আর এখন তো পুরোপুরি বৃষ্টি প্রায় দু এক ফোঁটা পড়ছে। যাই হোক, আমি খুব বেশিক্ষণ সবাইকে ওয়েট করাবো না, বৃষ্টি মামা আসার আগেই আমরা সবাই এখান থেকে চলে যাব।
দিদিভাই একটা কথা বলি, আপনি গতবার আসছিলেন বৃষ্টি হচ্ছিল তাই তো বললেন, কিন্তু এবারে এসে পড়েছিল ওই জন্য বৃষ্টি বন্ধ হয়ে গেছে, কি তাই তো?
না, কিন্তু এখন আসছে, এক দু ফোঁটা পড়ছে,
হ্যাঁ, কিন্তু হবে না, ওরা বৃষ্টি পড়বে না, এক দুটো পরে বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে,
আচ্ছা দিদি ভাই জন্য সবাই মিলে চিৎকার হবে, সবাই মিলে একদম।
thank you.
চলো আচ্ছা, শুধু কি গান শুনবো নাকি ডায়লগ শুনবো, কোনটা? সব কিছুই হবে তাই তো? আচ্ছা একটু পরে চলো আরেকটি গানে আমরা যাব। দিদি ভাই কথা দিয়েছে আজকে এসছে যেখানে একদম ভরিয়ে দিয়ে যাবে, ঠিক তো? আচ্ছা সেই সহযোগিতা আপনাদের সকলকে করতে হবে, হ্যাঁ কি না? একদম চলো।